আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো WhatsApp গ্রুপকে আপনি কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন। তা আমরা যে পদ্ধতিতে WhatsApp গ্রুপ ডিলিট করে থাকি তা সেটা হচ্ছে সম্পূর্ণ ভুল। হয়তো বা অনেকে সে আমি যে পদ্ধতিতে দেখাবো সেটা অনেকেই জানেন না। আমরা যখন কোনো পার্সোনাল কোনো WhatsApp গ্রুপ ওপেন করে থাকি, যে আমি আমি এমন একটা পার্সোনাল what আমার নিজের একটা WhatsApp গ্রুপ ওপেন করলাম, ওপেন করার পর অনেকগুলো মেম্বার সেট করলাম, মাঝে মাঝে দেখা যাচ্ছে অনেক বিরক্তিকর কারণ হয়ে যাচ্ছে, আমি সেটাকে ডিলিট করে দিচ্ছি। তা আমরা আমরা কী করি, এক্সিট করে এটাকে ডিলিট করে দিই। কিন্তু এক্সিট করে যদি আমরা ডিলিট করে দিই, সেই গ্রুপটা কিন্তু অ্যাডমিনটা চেঞ্জ হয়ে অন্য কারো কাছে চলে যাবে, শুধু আপনি ওটা থেকে বার হয়ে যাবেন, কিন্তু গ্রুপটা চলতে থাকবে, আপনার নামের গ্রুপটা, আপনার WhatsApp গ্রুপটা। সেক্ষেত্রে আরেকজন একটা আরেকজনের কাছে অ্যাডমিনটা চলে যাবে, আপনার ফার্স্টে যাকে অ্যাড করবেন তার কাছে অ্যাডমিনের ইটা চলে যাবে, উনি ওইটার অ্যাডমিন হয়ে যাবে এবং WhatsApp গ্রুপটা চলতে থাকবে, উনি চাইলে সেটাকে কন্ট্রোল করতে পারবে। তো আমি দেখাবো কীভাবে আপনার সম্পূর্ণ WhatsApp গ্রুপটাকে আপনি কীভাবে আপনার পার্মানেন্টলি ডিলিট করবেন এবং আপনি WhatsApp গ্রুপের মধ্যে অ্যাডমিন কীভাবে, আপনার কাছে হয়তো একটা WhatsApp আছে, আপনি চাচ্ছেন যে আপনারা পাঁচজন ফ্রেন্ড মিলে WhatsApp গ্রুপটা ওপেন করলেন, তো WhatsApp গ্রুপটা আপনারা মনে করতেছেন যে আমরা পাঁচজনে এর অ্যাডমিন হব, তো আমি কীভাবে আপনারা অ্যাডমিন হবেন বা আপনার WhatsApp এর মধ্যে অ্যাডমিন অ্যাড করাবেন নতুনভাবে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে আমরা প্রথমে WhatsApp এর মধ্যে চলে যাই। আমি WhatsApp এটাতে যাব না, আমার ক্লোন হোয়াটসঅ্যাপটাতে যাব। আমি আমার ক্লোন WhatsApp এ চলে যাচ্ছি। যাওয়ার পর আপনি করবেন তোমার একটি WhatsApp গ্রুপটা, এই WhatsApp গ্রুপটা, ঠিক আছে। তো আমি এই WhatsApp গ্রুপের মধ্যে আমি এখন নতুন একটা অ্যাডমিন অ্যাড করাবো। আমি একজন অ্যাডমিন আছি, দেখেন এই যে হচ্ছে ইউ ইউ হচ্ছে গ্রুপ অ্যাডমিন, আমি গ্রুপ অ্যাডমিন আছি। আমি আরেকজনকে অ্যাডমিন কীভাবে করবো, আরেকজনকে অ্যাডমিন করার জন্য আপনি যাকে অ্যাডমিন করবেন আপনার গ্রুপের মেম্বার, তাকে প্রথমে এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে দেখেন মেক গ্রুপ অ্যাডমিনে ক্লিক করবেন। মেক গ্রুপ অ্যাডমিনে ক্লিক করার পর দেখেন উনি কিন্তু এখন গ্রুপ অ্যাডমিন হয়ে গেছে। উনিও চাইলে এখন আপনার গ্রুপের মধ্যে মেম্বার অ্যাড করতে পারবে, ডিলিট করতে পারবে, সব কিছু আপনি কন্ট্রোল করতে পারবে। এইভাবে আপনি ওনাকে গ্রুপের মেম্বারশিপ আপনি দিয়ে দিলেন, সরি মেম্বারশিপ নেই, অ্যাডমিন অ্যাডমিনের আপনি ই করে দিলেন, তুমি এখন অ্যাডমিন হয়ে গেছে। তারপর আমি যদি মনে করি ওকে রিমুভ করবো, তাও করতে পারবেন আপনি চাইলে, যে আপনার অ্যাডমিনটাকে আপনি রিমুভ করে দিবেন, ঠিক আছে। আমি যদি আমার অ্যাডমিনটাকে রিমুভ করে দিতেছি, আমি এখন আমার অ্যাডমিনকেই আমি রিমুভ করে দিলাম, ঠিক আছে। আবার ওই অ্যাডমিন কিন্তু আপনাকে রিমুভ করে দিতে পারবে। তো আমরা বেসিক্যালি যদি কোনো গ্রুপ ডিলিট করে দিতে চাই পারমানেন্টলি, আমরা কি করি, মনে করেন এটা আমার গ্রুপ, আমার গ্রুপটা আমার এখন রাখতে ইচ্ছা হচ্ছে যে কোনো কারণে, আমি সেটাকে এখন ডিলিট করে দিব। তো ডিলিট করার জন্য আমরা যা করি, গ্রুপটা ওপেন করার পর এটাতে চলে যাই, এটাতে যাওয়ার পর এখান থেকে আমরা এক্সিট করে গ্রুপ করে দিই, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আপনি যদি এভাবে এক্সিট করে দেন তাহলে গ্রুপটা পার্মানেন্টলি ডিলিট হবে না, এটা অন্য কারো কাছে একটা অ্যাডমিন হয়ে চলে যায়। যেমন কি আমার এখানে তিনজন মেম্বার আছে, এখান থেকে হয়তো বা ওনার কাছে অ্যাডমিনের ইটা চলে যেতে পারে, না হলে ওনার কাছে চলে যেতে, না হলে ওনার কাছে চলে যেতে পারে, ওনারা আমার গ্রুপের অ্যাডমিন হয়ে WhatsApp গ্রুপটা কিন্তু অ্যাক্টিভ থাকবে। তো আপনি সেটাকে কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন? পার্মানেন্টলি ডিলিট করার জন্য মেম্বারগুলোকে আপনাকে প্রথমে ডিলিট করতে হবে। আমি এখানে মেম্বার্সগুলোকে ডিলিট করবো, যেমন কি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে এটা আমি এটাও দেখিয়ে নিচ্ছি, আপনারা এখান থেকে এটাও দেখে নেন যে কোনো WhatsApp গ্রুপ থেকে মেম্বারকে কীভাবে ডিলিট করবেন। জাস্ট এই মেম্বারকে আমি ডিলিট করব, রিমুভ আমি এটাতে ক্লিক করব। দেখেন উনি এখন আমার WhatsApp গ্রুপ থেকে এখানে রিমুভ হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা মেম্বারকে আপনি রিমুভ করে দিবেন, যেমন কি কারো কাছে যেটার অ্যাডমিনশিপ চলে না যায়, আমার অ্যাডমিনশিপটা যেন চেঞ্জ না হয়ে যায়, সেজন্য আমি ওনাকেও রিমুভ করে দেবো, ঠিক আছে। আমি রিমুভ করে দিলাম। রিমুভ করার পর আমি আবার আরেকজন আরেকজন আছে, এই যে একজন বাকি আছে, আমি ওনাকেও কী করবো, রিমুভ করবো। এবার ক্লিক করার পর এখানে দেখেন ওনাকে মেসেজ করতে পারবেন, ভিউ দেখতে পারবেন, মেক গ্রুপ অ্যাডমিন বানাতে পারেন। এই যে ভেরিফাই সিকিউরিটিটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এনক্রিপ্টেড একটা সিস্টেম। এটার মাধ্যমে আপনার হ্যাকিং হওয়ার কোনো সম্ভাবনা নয়। আপনি যাকে যা এস এম এস করবেন সেগুলো কী বলে এগুলাকে আপনার খুব তাড়াতাড়ি ডিলিট হয়ে যায়। এগুলো হচ্ছে এনক্রিপ্টেড সিস্টেম। এই এনক্রিপ্টেড সিস্টেম আপনি কাউকে এস এম এস করলে তাহলে সেটা খুব সিকিউর থাকবে এবং সেগুলো ডিলিট হয়ে যাবে। বাই বাই পিরিয়ড একটা টাইম আপনি সেট করবেন, এর মধ্যে সেগুলো ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি সেটা হচ্ছে অন্য বিষয়, আমি নেক্সট কোনো টিউটোরিয়ালে খুব ডিটেলস আলোচনা করবো। এই যে এইখানে আপনার প্রত্যেক WhatsApp এর মধ্যে দেখতে পাবেন এনক্রিপশন, এটা কীভাবে কাজ করে সেটা আমি নেক্সট টিউটোরিয়ালে দেখাবো। তো আমি এখন ওনাকেও আমি এখন ই করবো, আমার রিমুভ করে দেবো। যেহেতু আমি সবাইকে রিমুভ করে দিচ্ছি, আমার WhatsApp আমি ডিলিট করবো। ডিলিট করার জন্য প্রত্যেকটা মেম্বারকে আপনি এভাবে ক্লিক করে রিমুভ করে দিবেন। রিমুভ করার পর এখানে দেখেন অন্য আরেকটাও নাই, আমি আমি ছাড়া আমাকে এখানে শুধু গ্রুপ অ্যাডমিন দেখাচ্ছে, আর কাউকে দেখাচ্ছে না। তো এই মুহূর্তে যদি আমি আমার WhatsApp গ্রুপটাকে এক্সিট করে দিই তাহলে কিন্তু এটার অ্যাডমিনশিপ কারো কাছে যাবে না, যেহেতু আমার এখানে কোনো মেম্বারই নেই, সেজন্য আমার এটার অ্যাডমিনশিপ কাউকে কারো কাছে যাবে না। তো আমি এখন আমার WhatsApp টা পার্মানেন্টলি ডিলিট করতে পারবো। আমি এক্সিট গ্রুপে ক্লিক করব, তারপর এক্সিট করে দিব। এক্সিট করার পর এখানে ডিলেট গ্রুপ আছে, you are no longer add add participant in this group. আমি এখন এই গ্রুপের মধ্যে কিছু অ্যাড করতে পারবো না। দেন আমি ডিলেট গ্রুপে ক্লিক করবো, ঠিক আছে। ডিলেট গ্রুপে ক্লিক করলাম, আমার গ্রুপটা এখন পার্মানেন্টলি ডিলেট হয়ে গেছে। এখন আমার গ্রুপের কেউ মেসেজ করতে পারবে না বা ওটাতে অ্যাডমিনশিপ নিতে পারবে না, কেউ এস এম এস করতে পারবে না, গ্রুপটা অলরেডি ডিলেট হয়ে গেছে। সেজন্য আপনারা গ্রুপ ডিলেট করার ক্ষেত্রে এই সিস্টেমগুলো আপনারা অ্যাপ্লাই করবেন। এবং গ্রুপের মধ্যে কিভাবে, আমি তো দেখিয়েছিলাম কিভাবে গ্রুপের মধ্যে আপনি মেম্বার সেট করবেন এভরিথিং। এবং আমি আরও একটা জিনিস আপনাদেরকে দেখাতে পারি WhatsApp গ্রুপের মধ্যে, যাক আমি এটা নেক্সট টিউটোরিয়ালে দেখাচ্ছি, যেহেতু টিউটোরিয়ালটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি নেক্সট টিউটোরিয়ালে দেখাবো, সেই জিনিসগুলো একসাথে আলোচনা করব। তো বন্ধুরা আমার এই চ্যানেলের মধ্যে WhatsApp রিলেটেড প্রায় অলমোস্ট টোয়েন্টি ভিডিও আছে, বিশের উপরে ভিডিও আছে, আপনারা সেগুলো দেখতে পারেন, আপনার অনেক অনেক কাজে আসবে। WhatsApp সম্পর্কে সব ধরনের আপনি ডিটেলসগুলো জানতে পারবেন, অনেক আপনার নলেজ হবে, হয়তোবা যেগুলো আপনার জানা নাই যেসব বিষয়গুলো সেগুলো আপনারা জানতে পারবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। আমার একটা ফুল প্লে লিস্ট আছে, সেগুলো দেখে নেবেন। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।